আপনারা সবাই জানেন যে আজকে ক্রিকেট বোর্ডের একটা প্রোগ্রাম ছিল। আমরা স্পোর্টস অ্যাডভাইজার মহোদয়কে আমন্ত্রণ জানিয়েছিলাম। উনি যদি একবার মিট করেছে আমাদের পাকিস্তান ট্যুরের রেজাল্টের পরে, যে চিফ অ্যাডভাইজার মহোদয় ছিলেন, কিন্তু আজকে সে স্পেশালি আলাদা করে মিট করতে চেয়েছেন। আর আপনি জানেন যে কালকে টিম চলে যাচ্ছে ইন্ডিয়াতে একটা গুরুত্বপূর্ণ সফরে, এই জন্য মেইনলি। আর আপনি জানেন যে বাংলাদেশ ক্রিকেট খেলোয়াড়দের কন্ট্রাক্টেই একটা উইনিং বোনাস আছে, ওইটা আমরা যাতে যত তাড়াতাড়ি সিরিজ শেষ করছি দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এটাই মেইনলি প্রোগ্রাম ছিল। একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের এই সময়ে আমরা জানি আমরা অনেকগুলো ব্যাপারে স্ট্রাগল করছি। এই পুরোপুরি সহমর্মিতা আমি আমার আগে বক্তৃতা বলেছি যে বন্যা গেল, তারপরে আপনার মনে করেন এত ছাত্র জনতা তারা স্ট্রাগল করছে, 15 থেকে 20 হাজারের মতো, তাদের সবার প্রতি আমাদের সহমর্মিতা আছে। এই জন্য আপনি শুনেছেন ক্যাপ্টেন বলেছে তারা একটা পোর্শন দিবে। সো মিট করেছি। আর এসব ব্যাপারে মনে করেন সবসময় যদি এই পর্যায়ে থেকে মিট করা হয়, প্লেয়ার একটা আলাদা উৎসাহিত বোধ করে। বোনাস প্রবলি এটার একটা পার্ট, বাট আপনি যখন ইন পার্সন মিলেন, একটা এরকম আপনাদের থাকবেন, আছেন বা আমাদের অ্যাডভাইজার মহোদয় আসছেন, সব মিলে আজকে এটাই উদ্দেশ্য ছিল যে প্লেয়াররা যদি একটু উজ্জীবিত হয়ে নেক্সট সিরিজটা খেলতে পারে। বাংলাদেশের মানুষ আমরা সবাই খুব ভালো জানি যে আমাদের স্ট্রেংথ কি অ্যান্ড আমরা যে রেগুলার উন্নতি করছি। বাট আমি প্রেসিডেন্ট এবং ফর্মার প্লেয়ার হিসেবে একটা কথা বলতে পারি যে একটা দুইটা উইনের থেকে সবসময় বলে আসছি আমি, আপনি যদি আপনার পারফরমেন্সটা একটা সার্টেন স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে পারি, যেখান থেকে আপনার রেগুলার বেসিস আপনি জিতবেন এবং একটা টিম একটা স্ট্রেংথে দাঁড়াবে। যেমন করে আমাদের ওয়ান ডেতে এখন মানুষ মনে করে যে বাংলাদেশ একটা শক্তিশালী দল, যদিও গত ওয়ার্ল্ড কাপে আমরা আশানুরূপ খেলতে পারিনি, ওয়ান ডে ইন্টারন্যাশনাল কথা বলছি, বাট আমি মনে করি ভালো খেলাটা খুব গুরুত্বপূর্ণ।